পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। নতুন অতিথির আগমনের পর দুই সন্তান রাজ্য ও প্রিয়মকে নিয়েই তার সুখের সংসার, যাদের নিয়েই আনন্দে কাটে এই অভিনেত্রী। গত মাসে ছয় দিনের বয়সী একটি কন্যা সন্তান দত্তক নিয়েছে পরীমনি। তার নাম রেখেছে সাফিয়া সুলতানা প্রিয়। মেয়ের জন্য আকিকাও সম্পূর্ণ করেছে। মঙ্গলবার এক মাস পূর্ণ হলো প্রিয়মের। মেয়ের এক মাস পূর্তিতে মেয়ের ছবি প্রকাশ করলেন পরীমনি। তবে মুখটা ঢেকেই ভক্তদের সঙ্গে শেয়ার করলেন ছবি, সঙ্গে জানালেন দুই সন্তানকে নিয়ে তার অনুভূতির কথা। মঙ্গলবার চার জুন পরীর সংসারে নতুন এই অতিথির আগমন এক মাস পূর্ণ হয়েছে। এদিন মধ্যরাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী, সঙ্গে যোগ করেন কন্যা সন্তান ও ছেলের রাজ্যের কিছু ছবি। রাজ্য ও প্রিয়মকে নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরীমনি লিখেন, এই আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা। আমার মেয়ের এক মাস হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এতে ভক্তদেরও সাড়া ছিল দেখার মতো। কেউ কেউ লিখেছেন, মা পরী সত্যিই অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্য প্রিয়ম আর পরী মাশাল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এসব কথা দেখা যায় মন্তব্যের করে।